হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন যেখানটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঠাটারি বাজারে। এখানে আমরা একটা ফ্ল্যাটের কাজ করেছি, বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। তো আমরা আপনাদেরকে দেখাবো এখানে আমাদের কি কি কাজ হয়েছে এবং কিভাবে হয়েছে। তো আমরা যদি দরজা দিয়ে ঢুকি, প্রথমে আমরা যে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে ড্রয়িং রুম এবং dining room. Drawing cum dining একসাথে আমাদের এখানে আছে। তো এদিকটাতে হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে আমরা যেই কাজগুলো করেছি, কিছু অংশ আমরা ডাইনিংয়ের জন্য ছেড়ে দিয়ে এই পাশটা আমরা ড্রয়িং রুমের ভিতরে নিয়ে এসেছি। এখানে আমাদের একটা টিভি ইউনিট আছে। দরজা দিয়ে ঢুকলে প্রথমে আপনাকে সুন্দর একটি অসাধারণ টিভি ইউনিট আপনার নজরে আসবে। টিভি ইউনিটের দুই পাশটাতে আমরা শোপিজের ব্যবস্থা করেছি। শোপিজের পাল্লাগুলো ফুল হাইট। আমাদের টিভি ইউনিটে যেটা একটা সমস্যা হয়, এই ডিসপ্লের যে পাল্লাগুলো আমরা যদি পুশ পাল্লা দেই তাহলে ওটার ভিতরে ময়লা চলে যায়, ফাঁকা চারপাশ দিয়ে ফাঁকা দিয়ে। আবার স্লাইডিং গ্লাসের পাল্লাও দেওয়া যায় না, আবার ছোট হওয়ার কারণে বোর্ডের ফ্রেম করে পাল্লা দিলেও গ্লাসটা খুব ছোট হয়ে যায়। তো যে কারণে আমরা এখানে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাল্লা, ফুল হাইট পাল্লা, আপনার কোনো ফাঁকা থাকবে না, দেখতেও যেমন সুন্দর হয় তেমনি আপনার হচ্ছে ধুলাবালু প্রোটেক্ট করে। এদিকে একটা পিলার ছিল, যে পিলারটাকে আমরা বার্মাটিক ভিনিয়ার বোর্ডের সমন্বয়ে আমরা প্যানেলিং করে সেখানে হচ্ছে ডোকু লেকার পলিশ করেছি। এদিকে হচ্ছে আমাদের ওয়াল, সোফার পিছনের ওয়ালটা, ওয়ালটাকে আমরা একটা ইউনিক ওয়াল প্যানেলিংয়ের সমন্বয়ে সাজিয়েছি এবং এই ওয়াল প্যানেলিংয়ের পিছনে একটু লাইটিংয়ের ব্যবস্থাও আছে। আর এদিকে একটা পিলার ছিল, সেই পিলারটাকে আমরা বার্মাটিক ভিনিয়ার বোর্ড দিয়ে প্যানেলিং করে সেখানে লেকার পলিশের কাজ করেছি এবং কিছু golden tea bit, golden sheet দিয়ে জিনিসগুলো সাজিয়েছি। এখানে যতগুলো পিলার আছে প্রত্যেকটা পিলারকে যাতে একটু আকর্ষণীয় করা যায় সেই চেষ্টাটা আমরা এখানে সাজিয়েছি। এখানে আমাদের ডিবি বোর্ডটা ছিল, তো আমাদের প্যানেলিংয়ের ভিতরেই এমনভাবে জিনিসটাকে ইনস্টল করেছি যাতে দেখতে অসুন্দর না লাগে এবং বোঝা না যায়। আর এদিকে হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে আমাদের এদিকে তাকালে আপনার প্রথমে দেখবেন ডিনার ওয়াগন। ডিনার ওয়াগনটা আমরা করেছি এইচপিএল বোর্ড দিয়ে এবং এটার ভিতরে ওভেন রাখার পিছনের ওয়ালটাতে আমরা একটু মিরর ডিজাইন করেছি। এদিকে একটা ওয়াল আমাদের ছিল, সেই ওয়ালটাকেও আমরা মিরর, গোল্ডেন মিরর দিয়ে আমরা একটু ডিজাইন করে লুক্রেটিভ করার চেষ্টা করেছি। ডিনার ওয়াগনটা মূলত আমাদের ফ্রিজ রাখার জায়গাটা আমাদের ব্যবস্থা করার জন্য ডিনার ওয়াগনটা ছোট করে নিয়ে এসে আমরা ফ্রিজ এবং ডিনার ওয়াগন একসাথে করার চেষ্টা করেছি। এদিকে হচ্ছে আমাদের একটা বেসিন আছে, বেসিনের মিররটাকেও আমরা একটু চেষ্টা করেছি একটু নিউ লুক দেওয়ার জন্য এবং বেসিনের স্ল্যাবের নিচের অংশটাতে আমরা পাল্লা করে দিয়েছি। পাল্লাটা ফ্লোর থেকে একটু হাইটে রেখেছি যাতে পরিষ্কার টরিষ্কার করার জন্য এবং একটু লাইটিং দেওয়ার ব্যবস্থা করা যায়। আর এখানে বিভিন্ন আইটেম রাখার জন্য একটা ডিসপ্লের ব্যবস্থা করে দিয়েছি। ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথেই চলে আসে আমাদের কিচেনটা, একটু ওপেন কিচেন টাইপের, যেহেতু ওয়ালটা একটু বাঁকা আছে, যে কারণে আমরা এখানে কিচেনটা একসাথে নিয়ে এসেছি। তো এখানে কিচেনের ভিতরে যেই যেই জিনিসগুলো আমরা করেছি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। উপরে আপার ক্যাবিনেটে একটা কালার আমরা দিয়েছি এবং মাঝখানে এবং নিচে আরেকটা কালারের সমন্বয়ে কাজ করেছি। এখানে আমাদের প্ল্যান ছিল একটু ডিপ কালার দেওয়ার, যাতে কিচেনে একটু ময়লা টয়লা হলেও কোনো সমস্যা না হয়। এখানে কিচেনের কিছু অ্যাক্সেসরিজ ইউজ করেছি, যেমন এটা কাটলারি আইটেম, নিচে একটা আছে, এটা একটু প্লেট আইটেম, এখানে যেটা দেখতে পাচ্ছেন বোতল রাখার র্যাক, এবং এই পাশটাতে আমরা দিয়েছি আপনার হচ্ছে কিছু পেঁয়াজ, রসুন, আদা, আলু এই টাইপের যে কোনো কিছু রাখার জন্য আপনার কিছু ভেজিটেবল বাস্কেট। তো এটা হচ্ছে আমাদের কিচেনের মোটামুটি একটা প্ল্যান। কিচেন হুডটা এখানে আছে, বার্নারের ঠিক উপরে ছত্রিশ ইঞ্চি উপরে দিতে হয় এবং আমরা সেই স্ট্যান্ডার্ড মাপ দিয়ে আমরা দিয়েছি। আর উপরে একটু সিলিংয়ের কাজও করেছি। এদিকে কিচেনে একটু লাইটিংয়ের পর্যাপ্ত যাতে আলো টালো থাকে সেই ব্যবস্থা করার জন্য কিচেনেও সিলিংয়ের কাজ করেছি এবং ড্রয়িং ডাইনিংয়েও আমরা অসাধারণ গর্জিয়াস একটু সিলিংয়ের কাজ করেছি। আপনারা যদি দেখেন এখানে দুইটা প্যাটার্নে আমরা সিলিংটা দিয়েছি, একটা হচ্ছে জালি কাটিংয়ের সমন্বয় এবং মাঝখানের যে জায়গাটা ড্রয়িং এবং ডাইনিংয়ের ঠিক মিডল পয়েন্টে আমরা একটু ডিজাইন গ্লাস দিয়ে একটু রাউন্ড শেপ করে আমরা ডিজাইনটাকে সাজিয়েছি, যাতে দুই পাশের ডিজাইনটাকে আপনার হচ্ছে মাঝখানে এনে একটু অ্যাডজাস্ট করা যায় এবং কম্বিনেশন করা যায়, সেই কারণে আমরা এখানে একটু ডিজাইন গ্লাসের সমন্বয়ে সাজিয়েছি। তো প্রত্যেকটা ডিজাইন আমাদের প্রত্যেকটা সিলিংয়ে একটু ইউনিক ভেরিয়েশন আছে এবং এখানে যত কাজ করেছি প্রত্যেকটা কাজের একটু প্রিমিয়াম কোয়ালিটির কাজ করেছি। যেমন এগুলো প্রত্যেকটা কাজে আমরা হচ্ছে লেকার পলিশ, উপরে সিলিংটাতে আমরা করেছি ডোকু পেইন্ট এবং কিছু জায়গায় আমরা এইচপিএল ইউজ করেছি এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশন আমরা ম্যাচিং করার চেষ্টা করেছি। তো আমাদের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনাদের আমাদের কাজ ভালো লাগলে, আমাদের প্ল্যান ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের Classic Architects টিমের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।